ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে দিনভর জাল ফেলেও মিলছে না আশানুরূপ ইলিশ। প্রতিনিয়তই বেড়ে যাচ্ছে জেলেদের ধার দেনা, বেকার হয়ে পড়ছেন অনেকে। তাই জীবন জীবিকার তাগিদে কেউ কেউ চলে যাচ্ছেন অন্য পেশায়।
ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীতে ইলিশের আকাল। লোকসানের ভয়ে জাল গুটিয়ে রেখেছেন অনেক জেলে। আবার কেউ কেউ মহাজনের দেনা ও এনজিওর বোঝা মাথায় নিয়েই জাল ফেলছেন ইলিশের আশায়। দিনভর জাল ফেলেও মিলছে না আশানুরূপ ইলিশ। এতে জীবিকা আর ধার দেনা শোধ করা নিয়ে চিন্তায় জেলেরা।
কিন্তু এখন তো অভিযান যাওয়ার পরে আমার কোনো মাছ টাছ নাই, এখন নদীতে যাইলে আমার ফুসায় না।
যাইয়া যেই তেল ফুরিয়া যায়, তেলের দোকানও ডিজেলের দোকানও দেন হইয়া যায়। গরু দিয়া চাষ করিয়া কিছু সবজি ফসল টসল করার জন্য চেষ্টা করি, চাই নিয়ে কিছু মিলায়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেনা বানা করে খাইতে খাইতে জাল সাওয়ার বেচতে দিলে আমাকে দেনা শেষ হইব না। এখন আমরা ওই খেতে কামার ধর মাঠে যেই সময় যেই কাম পাই এই কাজ কাম করি।
মৎস্য কর্মকর্তারা বলছেন, মাছ না মেলার কারণ জলবায়ুর বিরূপ প্রভাব।
শীতটা একটু আর্লি চলে এসছে, এটা ক্লাইমেট চেঞ্জের কারণে হয়েছে। ইলিশ সংরক্ষণ অভিযান শেষ হওয়ার পরে কিন্তু মাছের পরিমাণ একটু কম দেখা যাচ্ছে। আমাদের যে প্রাকৃতিক যে মৎস্য সম্পদ, এটাকে রক্ষা করতে হলে জেলেদের কিছু জেলেকে বিকল্প কর্মসংস্থান আনতে হবে। সেই বিকল্প কর্মসংস্থানে তাদের প্রশিক্ষণ দেওয়া এবং প্রণোদনা দেওয়ার পাশাপাশি কিছু জেলেকে আমরা বিকল্প কর্মসংস্থানে আনার চেষ্টা করছি।
জীবন জীবিকার তাগিদে অন্য পেশায় ঝুঁকছেন জেলেদের কেউ কেউ। DBC news desk.